Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের মুগ্ধতা ছড়ানো সেরা পাঁচ রোমান্টিক সিনেমা। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের মুগ্ধতা ছড়ানো সেরা পাঁচ রোমান্টিক সিনেমার নাম, মুক্তি তারিখ, কাস্টিং ইত্যাদি। আমি এই ভিডিওটি তৈরি করার ক্ষেত্রে সিনেমাগুলোর ব্যবসায়িক দিক বিবেচনা করিনি। ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের যেসব রোমান্টিক সিনেমা আমার মন জয় করেছিল সেসব সিনেমা নিয়ে আজকের ভিডিও। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে প্রাণের প্রিয়তমা সিনেমাটি।
পৃথিবীর কোন শক্তি আমাকে তোমার কাছ থেকে আলাদা করতে পারবে না, কোনদিন না।
সাগর।
হ্যাঁ বন্যা, তুমি আমার।
এই সিনেমাটি মুক্তি পায় তিরিশে এপ্রিল উনিশশো নিরানব্বই সালে। শওকত জামিল পরিচালিত প্রাণের প্রিয়তমা সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার চারটি গান রয়েছে। একটি হচ্ছে ঝিলমিল পানি শিরোনামের গান।
ঝিলমিল ঝিলমিল পানি, দুষ্টু তুমি জানি, সারা অঙ্গ দাও।
এই সিনেমায় মিষ্টি ও দুটি চোখে শিরোনামের একটি অসাধারণ মন ভোলানো হৃদয় ছোঁয়া গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। এই সিনেমায় এই মধু বরষাতে শিরোনামের একটি মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
এ মধু বর্ষাতে আমার কাছে থাকো না, এই রাত আর ফিরে পাবো না।
এই সিনেমায় বন্ধু চিরসাথী শিরোনামের একটি মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি বেশ টাচি।
বন্ধু চিরসাথী, থেকো চিরদিনই তুমি।
এই সিনেমায় শাকিল খান, পপি দুজনের অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নিরানব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা প্রাণের প্রিয়তমা। ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমা তালিকায় চার নম্বর স্থানে রয়েছে অনন্ত ভালোবাসা সিনেমাটি।
আমার সবকিছু বারবার তুমি এলোমেলো করে দিচ্ছ। কি আছে তোমার মাঝে? কে তুমি? কোথায় তোমার ঠিকানা?
আমার ঠিকানা তুমি মশাই।
এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে মে উনিশশো নিরানব্বই সালে। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমাতে অভিনয় করেছেন শাকিব খান, ইরিন জামান সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার চারটি গান রয়েছে। একটি হচ্ছে এত সুন্দর পৃথিবী শিরোনামের গান।
এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, ফুল
এই সিনেমায় তোমার ওই মিষ্টি হাসি শিরোনামের একটি অসাধারণ মন মাতানো হৃদয় ছোঁয়া রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি।
এই সিনেমায় এই যে দুনিয়াতে শিরোনামের একটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
এই যে দুনিয়াতে কত মানুষ আছে, আমি তোমার মাঝে।
এই সিনেমায় এ বুকে লিখেছি শিরোনামের একটি মন ভোলানো মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি বেশ টাচি।
এ বুকে লিখেছি আমি যে তোমারই নাম।
এই সিনেমায় শাকিব খান, ইরিন জামান দুজনের অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নিরানব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা অনন্ত ভালোবাসা। ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমা তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে ভালোবাসি তোমাকে সিনেমাটি।
আমি জান দিয়ে দেব।
কেন তুমি জান দেবে?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তোমাকে
এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে মার্চ উনিশশো নিরানব্বই সালে ঈদুল আজহায়। মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসি তোমাকে সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, ববিতা সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে প্রেম রোগ শিরোনামের গান।
কোন ডাক্তারই না রোগের ওষুধ দিতে পারে না প্রেম রোগ।
এই সিনেমায় ভালোবাসি তোমাকে শিরোনামের একটি অসাধারণ mind blowing sweet romantic title song রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
ভালোবাসি তোমাকে অনেক সাধনার পরে।
এই সিনেমায় প্রেমহীন এ জীবন শিরোনামের একটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়।
এই সিনেমায় রিয়াজ, শাবনূর দুজনের অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নিরানব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা ভালোবাসি তোমাকে। ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমা তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে বিয়ের ফুল সিনেমাটি।
এক মন দুজনকে দেয়া যায় না।
তোমার জন্ম হয়েছে আমার জন্য, আমার জন্যে।
এই সিনেমাটি মুক্তি পায় উনিশে জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে ঈদ উল ফিতরে। মতিন রহমান পরিচালিত বিয়ের ফুল সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, শাকিল খান সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে দিল শিরোনামের গান।
দিল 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 তুমি আমার দিল হলো যে দুটি মনের মিল, জীবনে মরণে আমি।
এই সিনেমায় তোমায় দেখলে মনে হয় শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তোমায় দেখলে মনে হয় হাজার।
বছর তোমার সাথে ছিল।
এই সিনেমায় ওই চাঁদ মুখে যেন শিরোনামের একটি অসাধারণ মন মাতানো হৃদয় ছোঁয়া রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে।
এই সিনেমায় রিয়া, শাবনূর, শাকিল খান সবার অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নিরানব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা বিয়ের ফুল। ঢালিউডের উনিশশো নিরানব্বই সালের সেরা পাঁচ রোমান্টিক সিনেমার তালিকায় এক নম্বর স্থানে রয়েছে হঠাৎ বৃষ্টি সিনেমাটি।
ভাগ্যে সেই জামাটা পাঠিয়েছিলাম।
আর তুমি এই যে শাড়িটা পরেছো, এটা আমি তোমার জন্য কিনেছিলাম জয়সলমীর থেকে।
এই সিনেমাটি মুক্তি পায় বারোই ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই সালে। বাসু চ্যাটার্জি পরিচালিত হঠাৎ বৃষ্টি সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, প্রিয়াঙ্কা ত্রিবেদী, শ্রীলেখা মিত্র সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার চারটি গান রয়েছে। একটি হচ্ছে সোনালী প্রান্তরের শিরোনামের গান।
সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে দক্ষিণা পবনেতে।
এই সিনেমায় একদিন স্বপ্নের দিন শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন এ জীবনে যেন আসে।
এই সিনেমায় আমি জানতাম শিরোনামের একটি মন ভোলানো হৃদয় ছোঁয়া মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
জানতাম জানতাম আসবে, হাসি হয়ে আকাশে ভাসবে এ মনে।
এই সিনেমায় হঠাৎ বৃষ্টি শিরোনামের একটি অসাধারণ মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তবু এক মুঠো সুখ ছুঁয়ে গেলে ভাবি এ যেন হঠাৎ বৃষ্টি।
এই সিনেমায় ফেরদৌস, প্রিয়াঙ্কা ত্রিবেদী, শ্রীলেখা মিত্র সবার অভিনয় ছিল দুর্দান্ত। গল্প, গান, অভিনয়, মেকিং সবকিছু মিলিয়ে উনিশশো নিরানব্বই সালের অসাধারণ একটি রোমান্টিক সিনেমা হঠাৎ বৃষ্টি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।